প্রথমে বন্দনা করি আল্লাহ রসুল, হযরত আলী দিলাম নায়েরে মাস্তুল।
এক বর্ষার আকাশে পূর্ণিমার চাঁদ, নৌবিহার করতে রাজার মনে জাগে সাধ। রঙ্গের জুরিন্দা নৌকা সুরমা গাঙে ভাসে, হাছন রাজার মন ভাসে রঙিলা বাতাসে। নৌকার বহর চলে।
ও সোনা বন্দে, সোনা বন্দে আমারে পাগল করিল, সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো।
সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্দে আমারে পাগল করিল।
গভীর নিশাকালে মাথার উপর শশী, দেখিয়া প্রেমিক হাসন হইলা উদাসী। জলের মাঝে চাঁদের ছায়া, কাতর হইল কায়া, কেমনে ছাড়িবায় হাসন এই ভবের মায়া। প্রকৃতির লীলা খেলা বোঝা বড় দায়, ভাবনায় পড়ইন হাসন একলা বসে নায়।
নৌকার গুলুর মাঝে একলা একলা বইয়া, কার কথা ভাবন মুনিব পানির মধ্যে চাইয়া?
এমন সুন্দর রাইত পেয়ারি চান্নির পসর, ভাবি বসি হইতাম যদি আমি তার দূসর। দেখো দেখো গাঙের পানি চান্নির ছায়া, না ছাড়তে পারি আমি এমন রূপের মায়া। তুমিও তেমন সুন্দর পূর্ণ চাঁদের মতো, লাগে বালা তসবির খান দেখি আমি যত।
ঘোর লাগছে চোখে আজ, আপনি বড় উদাস। মনিবের মনের রঙিন পালে লাগছে প্রেমের বাতাস।
আজ আমার মন মজিছে চৌকে তোমার নেশা, নয়াভাবে দেখিয়া তোমায় মিটাই প্রেম পিয়াসা।
দিলের ঘরে আপনি আসুন আসমান জমির সাক্ষী, আরো সাক্ষী চন্দ্র তারা বনের যত পক্ষী।
হাসনরে বানাইলায় উদাস, হইলায় মাতার কাকই, গানে গানে আজ আমি দিলের কথা কই। নাচো নাচো পেয়ারি বালা, নাচো বল তুলিয়া, ময়ূর যেমন নাচে তার পেখম মেলিয়া।
বাঁকা দুনয়নে নেশা লাগিল রে।
নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নেশা লাগিল রে, ও নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নেশা লাগিল রে।
হাসন রাজা প্যারের প্রেমে মজিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নেশা লাগিল রে। থাকতাম জগন্নাথপুর, গান গাইতাম আখড়ায় রাধারমণ বাবুর।
জানতাম চাই এখন তুমি রামপাশায় কেন? রাধারমন বাবুর আখড়া ছাড়ছো কোন কারণে?
রামপাশায় বাস করুন আমার এক পিসি, মন্দিরের দেখাশোনায় হইয়া সেবাদাসী। তার কাছে আশ্রয় নিছি আমি অভাগিনী, বিধবা হইয়া আইছি হারাইয়া প্রাণের স্বামী।
রাধারমন বাবুর লগে আমার আত্মার সম্বন্ধ, তোমার কণ্ঠে তান গান শুনিয়া হইছি মুগ্ধ। রূপ দেখিয়া উদাস হইছি, সুরে হইছি মাতাল, দিলের ঘরে ঝড় উঠছে তুফান উতাল পাতাল। এমন কেনে লাগে আমার তোমারে দেখিয়া, সোনার বরণ কন্যা তুমি মন নিছো কাড়িয়া।
বেলা পড়ে গেছে ঠাকুর, ফিরিয়া যাইতাম চাই, অনুমতি দিন আমি নিজ গৃহে যাই।
এক শর্তে যাইতে পারবাই যদি কথা মানো, নদীর ঘাটে রোজ বিকালে তোমারে দেখি যেন। দিলের ঘরে আইসো আজ, মনে পানছো বাসা, প্রত্যেকদিন দেখতাম চাই দেও যদি ভরসা।
ঠাকুর আমার ক্ষমা করুন, মনে লাগে ভয়, হিন্দু বিধবা আমি, বদনামের সংশয়। ভগবান চাইলে দেখা হইব, না চাইলে নাই। এইবার আমার বিদায় দিন, অনুমতি চাই।
বাউলা কে বানাইল রে হাছন রাজা রে, বাউলা কে বানাইল রে?